হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনার কিছু বুটিকের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। ড্রেসগুলো এত বেশি সুন্দর থাকবে, জরি সুতোর কাজ করা আছে, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং চারোটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক অনেক বেশি সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আনবক্সিং করে। তো প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। এর পুরো ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা এতটা সুন্দর করে প্রিন্টটা করা হয়েছে। এটা হচ্ছে প্রিন্টটা থাকবে সফট একটা লোন ফেব্রিক্সের মধ্যে, আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসের কাজটা করা হয়েছে। সম্পূর্ণ হচ্ছে মাইক্রোমিনি জরি সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা। সম্পূর্ণ ড্রেসটা জুড়ে আমরা সুতার কাজটা পেয়ে যাচ্ছি। এখন আপনাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিব। একেবারে পূর্ণিমা শাড়ি যে নিউ অ্যারাইভেল একটা কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইডের মতো ব্যাক সাইডেও কিন্তু আমরা ম্যাচিং প্রিন্ট পাবো এবং স্লিভসের ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাবো এখান থেকে। একেবারে সফট একটা কাপড়ের মধ্যে আজকে ডিজাইনার এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাবো। এটা প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশনের থ্রি পিসগুলো। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাগুলো থাকবে বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন বিশাল বড় মাপের আমরা দোপাট্টাগুলো পেয়ে যাব। ওয়াও, দোপাট্টা দেখুন কত বেশি সুন্দর থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা। মানে গরমের একটা শান্তির কালেকশন নিয়ে আসলাম, আরামের কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্সরা। এবং আজকের এই থ্রি পিসের প্রাইস একেবারেই সস্তায় আমরা দিয়ে দিব, একেবারেই রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা চলে আসবে হচ্ছে সি গ্রিন কালার, কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে সম্পূর্ণ। দেখুন এখানে সিকোয়েন্স প্লাস হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং এই থ্রি পিসের প্রাইসটা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, দেখুন এটা কত সুন্দর থাকবে। ওয়াও, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, কালারটা সেরকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চারোটা কালার সে ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এই প্রোডাক্টগুলো, দেরি করলে কিন্তু মিস। প্রাইস শুনে না নিলেই কিন্তু লস। যে প্রাইসে আপনারা পাচ্ছেন এগুলো সতেরোশো আঠারোশো টাকার নিচে এই থ্রি পিসগুলো আপনারা আনতে পারবেন না সাধারণত। আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন একটু করে লাইক করে দেবেন, প্লাস ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেখিয়ে দেবেন। আপনাদের পাশাপাশি আপনাদের আত্মীয় স্বজনকেও দেখার একটা সুযোগ করে দেবেন যে এতটা সস্তা বুটিকের কাজ করা থ্রি পিসগুলো দিচ্ছে, যেগুলো হচ্ছে গরমের জন্য একেবারে পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে করা হয়েছে। তো প্রত্যেকে কিন্তু এগুলো লুফে নেবে। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেই রকম দোপাট্টা থাকবে ভিউয়ার্সরা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।